আমরা আসলে চুরির ঘটনা শুনছি, আমরা আপনারা দেখছেন আমরা অলরেডি ঘটনাস্থলে আসছি, আমাদের ডিবি টিম, আমরা আমাদের অফিসাররা ঘটনাস্থলে আসছে, আমরা আমাদের রেজিস্টার যাচাই বাছাই করে দেখছি। আসলে এটা তো অনেক বড় একটা মালখানা, অনেক কিছু থাকে, তা আমরা আসলে পূর্ণাঙ্গ তালিকা বলতে একটু সময় লাগবে, যেহেতু আমরা চেকলিস্টটা যাচাই বাছাই করে বলতে হবে। মূলত আমরা খোঁজার চেষ্টা করতেছি কোন দিকে ঘটনা ঘটতেছে। দুই একটা স্থান আমরা চিহ্নিত করছি, দুই একটা গ্রিল ভাঙা, সেগুলো আর আমাদের ডিউটিতে কারা ছিল সেটার সাথে এটাকে আমরা একটু মিলিয়ে দেখার চেষ্টা করতেছি। সেখানে সিসিটিভি মনিটরিং আছে, সেটাও আমরা একটু মিলেই আপনাদেরকে ডিটেলস একটু পরে বলতে হবে। Thank you. CCTV DVR যেটা আমাদের ছিল সেটা চুরি, এটাও চুরি হয়ে গেছে, এটার ব্যাকআপ কপি আমরা পাই কিনা সেটা দেখতেছি। স্বর্ণালঙ্কার, রূপা, কিছু টাকা আছে, সেটা ওটা রেজিস্টার মেলানোর জন্য আমরা অপেক্ষা করতেছি। সেটা আমরা একটু দেখে বলতে হবে, আমরা একটু রেজিস্টারটা চেক করি, তখন বললে আমাদের সুবিধা হবে, তখন আপনাদের পূর্ণাঙ্গ তথ্যটা দিতে পারবো আমি। আমরা একটু বিকাল বা আমরা একটু পরে আপনাদেরকে ডিটেলস রেজিস্টার মিলেই আমরা পুরোটা বলতে পারবো যে পূর্ণাঙ্গ তালিকা। আমরা হেফাজতে নিচ্ছি দুইজনকে, আমরা তদন্তের সাথে সেটা বলতেছি না। অলরেডি আমরা হেফাজতে নিচ্ছি, তিনজনকে হেফাজতে নিচ্ছি, আমরা তদন্তের স্বার্থে সেটা আমরা ডিসক্লোজ করতে যাচ্ছি না।
আচ্ছা, এটা এই
হ্যাঁ,
অবস্থা হচ্ছে কি, হয় এই দিক।
হ্যাঁ, মানে এসপিএফ সবার।
<laughs>
ওকে বসাও এক জায়গায়। এই ওর নাম কি? বুধু।
যা নিছিলাম সব পেন ড্রাইভ দিয়ে দিছি সব। কি মেসেজ দিছি দেখেন,
করেন আপনি।
এগুলো
জামালপুর গেছি।
জানি।